Hi guys, welcome back to my channel Saniya Kitchen. আবার ফিরে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ি। তাহলে চলো চুনো মাছের চচ্চড়ি বানাতে কি কি লাগছে একবার দেখে নেওয়া যাক। বন্ধুরা চলো তাহলে রেসিপিটা বানানো যাক, তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা তাহলে দেখে নিলে চুনো মাছ চচ্চড়ি করতে কি কি লাগছে। প্রথমে দিয়ে দেবো আমি চুনো মাছগুলো, এরপরে দিয়ে দেবো আলু কুচিগুলো, ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলুগুলো। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই চুনো মাছের চচ্চড়িটা একদম সিম্পলভাবে বানাবো। টমেটো কাটা দিয়ে দিলাম, এখানে লবণ দিলাম 2 চামচ, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপরে দিয়ে দেব আদা রসুনের পেস্ট 1 চামচ, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপরে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এই মাছটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলে টেস্টটা অনেক বেড়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। যত ভালোভাবে মাখাবে তত টেস্ট বাড়বে। এর মধ্যে দিয়ে দেব আমি পানি। দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে দিয়েছি। তোমরা দেখতে পেলে আমার পানি দেওয়া হয়ে গেছে। এটাকে ঢেকে দেবো, 10 মিনিট পরে ফিরে আসবো। তাহলে চলো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পরে আবার ফিরে এলাম। দেখো এটা ওরকমইভাবে রেখে দিয়েছিলাম, নাড়াচড়া করে নি, নাড়াচড়া করলে ভেঙে যাবে। একভাবে ঝোলটাকে মেরে নিতে হবে। এরপরে উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি।
হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমার চুনো মাছের চচ্চড়ি রেডি হয়ে গেছে। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তাহলে বন্ধুরা, চুনো মাছের চচ্চড়ি বানানো তোমরা দেখে নিলে, রেসিপিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিওর সঙ্গে।